হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমাদের 5 মিনিট স্টাডির পক্ষ থেকে। তো আজকে আমরা শিখবো matrix সম্পর্কে। ম্যাট্রিক্সের কিছু বেসিক ধারণা নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। প্রথমে আমরা শিখবো আয়তাকার matrix. আয়তাকার matrix কাকে বলে? যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম অভিন্ন তাকে আয়তাকার matrix বলে। আয়তাকার বলতে আমরা এই ধরনের বস্তুগুলিকে বুঝি। তাহলে আয়তাকার matrix কিরকম? আয়তাকার matrix হবে 1 2 3 4 5 6, এটি হচ্ছে আয়তাকার matrix. এটি হচ্ছে আয়তাকার matrix. আয়তাকার ম্যাট্রিক্সের সারি এবং কলাম অভিন্ন থাকবে। সারি হচ্ছে এদিকে যেগুলো যায় সেগুলো সারি, আর কলাম হচ্ছে খাড়া যেগুলো। মনে রাখবে কলম সবসময় খাড়ানো থাকে, সে কারণে এটি হচ্ছে কলাম। আর সারি সবসময় শোয়া থাকে বা নিচে আমরা রাখি, সে কারণে সারি হচ্ছে ডান দিকে যাবে আর কলাম খাড়া থাকবে সবসময়। এরপর বর্গ matrix. বর্গ ম্যাট্রিক্সের সারি এবং কলাম সমান থাকবে। যেমন একটি বর্গ matrix থেকে এটা একটি বর্গ matrix. একটি বর্গ matrix হতে পারে 3 2 1 1 2 3 4 5 6, এটা একটি বর্গ matrix. কারণ একটি দুটি তিনটি, একটি দুটি তিনটি, একটি দুটি তিনটি, টোটাল 9টি আছে। আর এবং কি এর সারিও তিনটি, কলাম তিনটি, সুতরাং এটি একটি বর্গ matrix. বর্গ ম্যাট্রিক্সে সারি এবং কলাম সমান থাকবে। এরপরে আছে ট্রেস। আর ট্রেস একটু পরে শিখবো, আগে আমরা শিখি মুখ্য কর্ণ কোনটি। মুখ্য কর্ণের উপাদানের গুণফল। মুখ্য কর্ণ বলতে আগে আমরা একটি matrix নির্ণয় করি, matrix আঁকি। যেমন 1 2 3 4 5 6 7 8 9, এটা একটি matrix. এটা 3 বাই 3 matrix. এই ম্যাট্রিক্সের এই যে এই কর্ণগুলি, এই কর্ণটিকে মুখ কর্ণ বলে, মানে মুখের কর্ণ। এটা একদম প্রথম দিকটা, মানে এটা মুখের কর্ণ। মুখের কর্ণ উপাদান মুখ্যপদ। মুখ্যপদ হচ্ছে এই মুখের কর্ণ, মানে মুখ্য কর্ণগুলোর গুণফল হবে। যেমন এখানে 1 1 5 9, তার মানে 1 ইন্টু 5 ইন্টু 9, সুতরাং 5 9 45। এটির মুখ্যপদের মান হচ্ছে 45। এরপর গৌণপদ। গৌণপদ হচ্ছে মুখ্যপদ গৌণকর্ণের উপাদানের গুণফল। আর গৌণপদ হচ্ছে এই মুখ্যকর্ণ বাদে যে কর্ণটি সেটি হচ্ছে মুখ্য গৌণকর্ণ। এখানে গৌণকর্ণটি হচ্ছে এটি 7 5 3 এটি। তো গৌণকর্ণের গুণফল হচ্ছে 7 ইন্টু 5 ইন্টু 3, সুতরাং 5 3 5 15, 6 15 90, 7 15 105। গৌণকর্ণের গুণফলের হচ্ছে গৌণপদ, এবং এই গৌণপদের মান হচ্ছে 105। এবার আমরা আসি ট্রেস। ট্রেস হচ্ছে মুখ্য কর্ণের উপাদান যোগফল। এ মুখ্য কর্ণ এ রাশি ধরে এর মুখ্য কর্ণ 1 5 4, এটি হচ্ছে এর মুখ্য কর্ণ এবং এর যোগফল হচ্ছে ট্রেস 1 + 5 + 9 সমান 10 15, এ 15, এ 15 হচ্ছে ট্রেস। ট্রেস হচ্ছে মুখ্য কর্ণের যোগফল। আবার মনে রাখো, ট্রেস হচ্ছে মুখ্য কর্ণের যে উপাদানের যোগফল 1 5 9, এগুলোর যোগফল হচ্ছে ট্রেস। ট্রেসকে প্রকাশ করা হয় T R P of A P A, T R trace of P R, এটি হচ্ছে একটি matrix, সুতরাং এটিকে প্রকাশ করা হয় পি ট্রেস অফ এ। সুতরাং ম্যাট্রিক্সের সবচেয়ে বেশি এমসিকিউর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্টারওয়ালা এ হচ্ছে ট্রেস। ট্রেস থেকে বেশি প্রশ্ন আসে। ট্রেস মুখ, আবার মনে রাখো, ট্রেস হচ্ছে মুখ্য কর্ণের উপাদানের যোগফল, আর মুখ্যপদ হচ্ছে মুখের কর্ণের উপাদানের গুণফল, আর গৌণপদ গৌণ কর্ণের উপাদানের গুণফল। ধন্যবাদ সবাইকে।